আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। সুপ্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব শয়তানের শেখানো আমল সম্পর্কে, অর্থাৎ শয়তান যে আমলটা শিক্ষা দিয়েছিল সেই আমল সম্পর্কে আজকের ভিডিও। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানের যাকাত, সদকায়ে ফিতর সংরক্ষণ ও পাহারা দিবার দায়িত্ব দিলেন। এই দায়িত্ব পালনকালে এক ব্যক্তি আমার কাছে আসলো এবং খাদ্য বস্তু তুলে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম, তাকে বললাম, আমি তোমাকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করব। সে বলল, আমি একজন অভাবী, সন্তানদের বোঝাও আমার ঘাড়ে আছে এবং প্রয়োজনও আমার খুব বেশি। আমি তাকে ছেড়ে দিলাম। সকাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরাইরা, গত রাতে তোমার কয়েদি কি করলো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব এবং সন্তানদের কথা বলল, তাই আমি দয়া পরবশ হয়ে তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সে অবশ্য তোমাকে মিথ্যা বলেছে, তবে আবার সে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আমি জানতে পারলাম সে আবার আসবে, তাই আমি তার জন্য আড়ি পেতে থাকলাম। সে এসে খাদ্যবস্তু নিতে লাগলো। আমি বললাম, তোমাকে আমি অবশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দাও, কারণ আমি অভাবী আর সন্তানদের বোঝাও আমার উপর রয়েছে, এরপর আমি আর চুরি করতে আসব না। তার অনুরোধে দয়া পরবশ হয়ে তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরাইরা, গত রাত্রে তোমার বন্দী কি করলো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে অভাব এবং সন্তান পালনের ব্যয়ভারের অভিযোগ করলো, তাই দয়া পরবশ হয়ে তাকে ছেড়ে দিলাম। তিনি বললেন, অবশ্য সে তোমাকে মিথ্যা বলেছে, তবে সে আবার আসবে। এরপর আমি তৃতীয়বারের মতো তার জন্য আড়ি পেতে থাকলাম। সে এসে খাদ্যবস্তু সরাতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, এবারে অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির করব, কারণ এই নিয়ে তিনবার তুমি বলেছ যে তুমি আর চুরি করবে না, কিন্তু প্রত্যেকবারই তুমি চুরি করতে আসো। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন কিছু কালেমা শিখিয়ে দেব যার ফলে আল্লাহ আপনাকে লাভবান করবেন। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন বিছানায় ঘুমাতে যাবেন আয়াতুল কুরসি পড়বেন, এর ফলে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর সব সময় একজন হেফাজতকারী নিযুক্ত থাকবে এবং শয়তান আপনার নিকটে ঘেঁষতেই পারবে না। এভাবে সকাল হয়ে গেল। এ কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বললেন, গত রাতে তোমার কয়েদি কি করলো?
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে ওয়াদা করলো যে সে এমন কিছু কালেমা শিখিয়ে দিবে যার ফলে আল্লাহ আমাকে লাভবান করবেন, ফলে আমি তাকে ছেড়ে দিলাম। তিনি জিজ্ঞেস করলেন, সেগুলো কি? আমি বললাম, সে আমাকে বলল, আপনি বিছানায় ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়বেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর সে আমাকে এও বলেছে, এর ফলে আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী সব সময় আপনার উপর নিযুক্ত থাকবে এবং শয়তান আপনার কাছেও ঘেঁষতে পারবে না এবং এভাবে সকাল হয়ে যাবে। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ কথাটা সে অবশ্য তোমাকে সত্য বলেছে, তবে সে নিজে হচ্ছে মিথ্যুক। কিন্তু হে আবু হুরায়রা, তুমি কি জানো গত তিন দিন থেকে তুমি কার সাথে কথা বলছো? আমি বললাম, না, আমি জানি না। তিনি বললেন, সে হচ্ছে শয়তান। এই হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী ও রিয়াদুস সালেহিন কিতাবের মধ্যে। সুপ্রিয় দর্শক, একটি বড় হাদিস থেকে জানতে পারলাম আয়াতুল কুরসি শয়তান শিখিয়েছিল কাকে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো আমরা যদি উক্ত আয়াতুল কুরসির উপর আমল করি তাহলে আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান থেকে হেফাজতে রাখবেন, আমাদের জন্য একজন হেফাজতকারী নিযুক্ত করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারলাম যে শয়তান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতুল কুরসি শিক্ষা দিয়েছিল যে আয়াতুল কুরসি পড়লে শয়তান মানুষের কাছে গেছতেও আসতে পারে না। তো প্রিয় দর্শক, আমরাও যদি উক্ত আমলের উপর আমল করতে পারি তাহলে আমাদের কাছেও শয়তান আসতে পারবে না। তো আমি আপনাদের শিক্ষার জন্য আমি আয়াতুল কুরসি এখানে তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা এখান থেকে শিক্ষা করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, আসুন আমরা উক্ত আমলের উপর আমল করি, নিজেরা আমল করি এবং অন্যদেরকেও আমল করার জন্য উৎসাহিত করি। আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেই, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। পরিশেষে আল্লাহর দরবারে এই ফরিয়াদ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন এবং আমাদের আমলসমূহ কবুল করে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।